বন্ধুরা, আজকে আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে কোনো নাইট ফাইটে খুঁজে পেলাম না, ওই জন্য ওই পোড়ানো নাইটিটা আমাকে আজকে পরতে হলো। তো আজকে যা আজকে দুপুরবেলা কিন্তু আমি পড়তে যাব না, কারণ এখন আমার ভলিউম টু বই কেনা হয়নি। আর আমি যদি আজকে মানে ভলিউম টু না মানে বই না কিনে যদি পড়া মুখস্থ করে না যাই, তাহলে স্যার আমাকে কান ধরে দাঁড় করিয়ে দেবে। আর আমার বইটা আজকেই মানে অর্ডার দিলাম, আস্তে আস্তে কাল হয়ে যাবে, মানে কালকে দেবে বললো, ওই জন্য আজকে আমি পড়তে যাব না। মানে সব পড়া রেডি, শুধু কোয়েশ্চেন ব্যাংকটা আমি কিনিনি বলে আমি কোয়েশ্চেন ব্যাংকটা করতে পারিনি। তো কোয়েশ্চেন ব্যাংকটা করার পর তারপরে বাদ বাকি কাজ। তো চলো আজকে যেহেতু পড়তে যাব না দুটোর দিকে, তো দুটোর দিকে যাব পাশের পাড়াতে গান শুনতে, তোমাদেরকেও নিয়ে যাব। হুম, চন্দন,
চন্দন, গঙ্গা জল, কেডা, আমলকি, বয়রা,
আমলকি, বহেরাটা কি জিনিস?
ওই আমলকি পাঁচ ফলের মধ্যে থাকে না।
কালো
না না বহেরা, বহেরা।
হ্যাঁ, বয়ের একটা ফল।
ঘট, এটা কি ঘটের পরে
হ্যাঁ গোলঙ্গি।
দোলঙ্গি নাকি? দোলঙ্গি দুটো, সাদা থান এক জোড়া, বড় গামছা চারটে, ছোট গামছা দুটো, ধুতি দুটো, ছাপা শাড়ি দুটো, বরের ধুতি, গেঞ্জি, আন্ডার প্যান্ট।
ঠাকুমা ডাকতে আসবা গান শুনতে। হুম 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 গামলা নিয়ে বসেছে
ওষুধ খাবো, ভিজে ভাত খাচ্ছি লঙ্কা দিয়ে, আর কিচ্ছু না, তেল না, পেঁয়াজ না, লবণও না।
ঠাম্মা। এখানে শুক্রবারে অধিবাস, সবাইকে নিমন্ত্রণ করে দাও, গান হবে।
হ্যাঁ, আপনারা সবাই আসবেন, আমাদের এখানে নাম সংকীর্তন হবে, সবাই শ্রবণ করবেন, সেবা করবেন, যাবেন।
থাকতেও পারেন, অসুবিধা নেই,
হ্যাঁ, থাকলেই ভালো, সারা রাত তাহলে দর্শক থাকবে, গায়কদের ভালো লাগবে।
আমি তো নিজের বাড়ি থাকি না।
আজকে এই পর্যন্ত, বাই।
হ্যাঁ, এই যে এখনো কিন্তু ঘরের ভিতর জল রয়েছে। আমি এইমাত্র ঘরটা ঝাড় দিয়ে মুছলাম, এই যে ওই সাইডে, মানে সবে মুছলাম তো মুছেই তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। তো ওই জন্য এখনো ঘরটা শুকায়নি ঠিকঠাক মতো, তো শুকিয়ে যাবে। এই যে পুরো ঘরটাই মুছে নিয়েছি, ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তোমরা তো গোপুসোনাকে সকালবেলা দেখেই নিয়েছো, ওই যে আর একবার দেখে নাও। সো গাইস, আজকে কি রান্না হয়েছে দেখে নাও। আজকে রান্না হয়েছে আমড়ার চাটনি। অনেক দিন কিন্তু এটা খাওয়া হয়নি, আজকে মা রান্না করেছে গাছ থেকে পেড়ে নিয়ে এসে। হয়েছে আমড়ার চাটনি। আর কি কি হয়েছে দেখো। তো গরমে আমি হাত দিতে পারছিলাম না, তাই মাকে বললাম তুমি একটু নামিয়ে দাও, আমি দেখাই। তো আমড়ার চাটনি হয়েছে, এখানে হয়েছে মুগ ডাল, যেহেতু নিরামিষ রান্না তাই। আর এখানে হয়েছে পটল ভাজা আর আলু সেদ্ধ। এটা হলো শনিবারের রান্না। তোমাদেরকে গতকাল ভিডিও দিতে পারিনি, গানে গিয়েছিলাম বলে। গানে গিয়েছিলাম, বাড়ি আসতে আসতে এগারোটা হয়ে গেছিলো, যার জন্য ভিডিওটা দিতে পারিনি। আর ওখান থেকে না আমার একটা স্বভাব আছে, আলু আলু ভাজা পটল ভাজা দেখলেই তো আমি নিয়ে খেয়ে নিই। তো মাকে বললাম আমাকে একটা আলু মানে পটল ভাজা দাও না, তখন মা দেখলাম দিয়ে দিল ভালো মুডে। অন্য কোনো মুড থাকলে কিন্তু মা দিত না। আর তোমাদের একটা রান্না দেখাই, এটা হলো আমার ঠাকুমার রান্না করা স্পেশাল রেসিপি। আলু মানে পটল দিয়ে আর হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে একটা তরকারি। তরকারিটা কিন্তু আমিও ফার্স্ট টাইম দেখলাম, আমার ঠাকুমা কিন্তু রেসিপিটা খুব সুন্দর করেছিল, খুবই সুন্দর খেতে হয়েছিল, কিন্তু একটু লবণটা বেশি দিয়ে ফেলেছিল। আর এখানে আমার মা টেস্ট করার জন্য নিয়েছিল কেমন হয়েছে। গোবিন্দভোগ চাল আর আলু আলু পটলের তরকারি আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, আমি কিন্তু আগে কখনো দেখিনি। ঠাম্মা কিন্তু নিত্য নতুন রেসিপি রান্না করছে। তো গাইজ এখন আমরা যাচ্ছি গান শুনতে, পাশের পাড়ায় হচ্ছে হরিনাম সংকীর্তন হচ্ছে, যার জন্য ওখানে শুনতে যাচ্ছি। সো গাইজ এখন যাচ্ছি গান শুনতে পাশের ক্লাবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare.
ও মা, মা, ও মা,
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
কালকে ভিডিও না দেওয়ার কারণ তো জানিয়েই দিলাম, কালকে গানে গিয়েছিলাম। আর মেন কথা আমি বাড়ি এসে ভিডিওটা তোমাদের কাছে দিয়েও দিতাম, কিন্তু ক্লাবে বসিরহাটের দল এসেছিলো, যার জন্য সবাই মানে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, বাড়ি আসতে পারছিলাম না। আর বসিরহাটের দলের গান আমি কোনোদিনই শুনিনি, খুব ইচ্ছে ছিল, তো পাশের গ্রামে যেহেতু নিয়ে এসেছে, মানে গ্রাম না পাশের পাড়াতে, তো ওই জন্য মা বললো বসিরহাটের দলের গানটা শুনে তারপরেই বাড়ি যাব। তো গান শেষ হতে হতে মানে বসিরহাটের দলের আসর শেষ হতে হতে এগারোটা বেজে গেছে, আর আমি এগারোটার সময় বাড়ি এসেছি। সেই রাতে ভিডিও এডিটিং করে তোমাদের কাছে কি করে দিই বলো তো? তো ওই জন্য ভিডিওটা দেওয়া হয়নি। আর গান আর গানের যে ভিডিওটা তোমাদেরকে দিলাম সেটা তোমরা একটু শোনো, কারণ আমার আমার সাথে তোমাদেরও গান শোনানোর দরকার আছে। তো আমার মতো হয়তো তোমরা অনেকেও আছো যারা হরিনাম শুনতে ভালোবাসো, বা অনেক বয়স্ক ঠাম্মিরাও আছেন যারা হরিনাম শুনতে ভালোবাসেন। তো তার জন্য আমি কিন্তু ভিডিওর ভলিউমটা মানে ডিলেট করিনি, যেটা অরিজিনাল ভলিউম সেটাই দিয়ে দিয়েছি। তো তোমরা হরিনাম মানে শ্রবণ করো, যাতে সবাই হরিনাম শ্রবণ করতে পারো, সেই জন্য আমি ভিডিওতে খুব একটা বেশি ভয়েস দিইনি, যেগুলোতে দেওয়ার দরকার সেগুলোতেই দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নিজেদের টেক কেয়ার করো, গোপুর আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।